রবি ও শুক্র মিলনে ভাগ্যের দারুণ কিন্তু একটা পরিবর্তন হবে এবং ভাগ্যের দ্বার খুলে যাবে তিনটি রাশি। রবি এবং শুক্রের এই মহামিলনে তাদের অসমাপ্ত কাজকে তারা যেমন সমাপ্ত করতে পারবে, তেমনি তাদের জীবনে কিন্তু একটা অর্থ সম্পদ বিষয় সম্পত্তি তুফান বয়ে যাবে। তারা সফলতার তুফানের দিকে ধাবিত হবে রবি ও শুক্র মিলনের কারণে। সূর্য শুক্র একটা বিরল ঘটনার সাক্ষী হতে চলছে আপনার আগামীকাল। এই যে আপনার শুক্র ও রবির বিশেষ গুরুত্ব রয়েছে এবং এই অত্যন্ত শুভগ্রহের শুভ দৃষ্টি প্রত্যয় দিক ধাবিত হচ্ছে এই সপ্তাহে। এবং দেখা যাবে গ্রহদের ঘর বদল বা এই যে আমরা জানি গ্রহদের যে পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনের কারণে কোনো কোনো জাতক ও জাতিকাগণ ইতিবাচক ফল পায় বা কোনো কোনো রাশি আপনার নেতিবাচক ফলও পায়। তবে এই তিনটি রাশি তাতে তেজ, বুদ্ধি, সম্মান, শক্তির অধিকারী হবে। যেমন অধিকারী হবে এবং তেমনি অধিকারী হবে তিনটি রাশি। বিশেষ করে আপনার এই তেজ, বুদ্ধি এবং আপনার পরিচয় দেখাতে পারবে এই তিনটি রাশি এবং তাদের জাতক ও জাতিকাগণের তাদের সম্মান বৃদ্ধি পাবে। যেমন মেষ রাশি জাতক ও জাতিকাগণ আপনার একটা দারুণ সুখবরতার দিকে ধাবিত হবে এবং শুক্রের বিবাহ, আরাম, বিলাস, ভোগবিলাসের দিকে আপনার যেমন মেষ রাশি যাবে, তেমনি যাবে সিংহ রাশি, তেমনি যাবে মীন রাশির জাতক। মেষ রাশি, আপনার কন্যা রাশি এবং মীন রাশি, এই তিনটি রাশি মেষ রাশি এবং কন্যা রাশি এবং বিশেষ করে সিংহ রাশি এবং মীন রাশি, এই চারটে রাশি হলো তিনটি রাশি তাদের জীবনের সুখ ভোগ আনন্দের মধ্যে তারা কিন্তু ধাবিত হবে এবং অত্যন্ত শুভকর পরিস্থিতির মধ্যে তারা পড়বে এবং পরিবারের সুখ শান্তি তারা বজায় রাখতে পারবে। তাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখী হবে এবং তাদের অস্তমিত এবং তাদের বুধের কারণে তাদের লটারি এবং ভাগ্যের পরিবর্তন যে কোনো সময় তাদের কিন্তু পজিটিভ পাওয়ারটা তাদের কিন্তু খুলে যাবে এবং কুম্ভ রাশি ব্যক্তিত্বের উপরে একটি বিশেষ প্রভাবও পড়বে। এবং দেখা যায় এই সময় রাশির দ্বিতীয় ঘর এবং দুইটি গ্রহের মিলনের কারণে তাদের সম্মান বাড়বে। মেষ রাশি, কন্যা রাশি, সিংহ রাশি এবং মীন রাশি, এই তিনটি রাশির জীবনের একটা মোড় কিন্তু ঘুরে যাবে, তা চারটি রাশিও হতে পারে। এবং মীন রাশির জাতক জাতিকাগণের একটা শুভ আপনার দৃষ্টি পড়ার কারণে অশুভ নাশ ঘটবে এবং চারিদিক থেকে তাদের আটকে থাকা অর্থগুলো তাদের ঘরে যেমন ফিরে যাবে, কর্মস্থলে বিবাদ যেমন নাশ ঘটাবে এবং আপনার কথাটাই জয়ের দিকে ধাবিত হবে এবং আপনার প্রচেষ্টা সফলতা হবে এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তাদের রমরমার দিকে যাবে এবং কর্মের জন্য যে প্রচেষ্টা একের পর এক এই জাতক করেছিল সেটাও সে সফলতার দিকে তার ধাবিত হতে পারবে। কারণ তার মানে গুরুবারে গৌরী যে যোগ, এই যোগের প্রভাবটাও কিন্তু আপনার পড়বে এই 3 থেকে 4টি রাশি। এবং যার কারণে আপনাদের প্রেমের মধ্যে যে সমস্যা ছিল, দীর্ঘদিন ধরে আলাদা আলাদা ভাব ছিল, সেটা কিন্তু আপনার চট করে জোড়া লাগার একটা সম্ভাবনাও এই তিনটা রাশি কিন্তু আপনার অত্যন্ত জোরালো। এবং শুধু তাই নয়, আপনাদের ভুল ভ্রান্তি, একে অপরের ভুল ভ্রান্তি ভেঙেও আপনার যাবে এবং যার কারণে এই সপ্তাহে আপনার কিন্তু তার একটা দারুণ পরিবর্তন হবে এবং নতুন প্রেমের ক্ষেত্রেও এই তিনটা রাশি একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে প্রেম, আমোদ, বিনোদনের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে এবং তারা ব্যাংকে প্রচুর পরিমাণে অর্থ সঞ্চয় করতে পারবে। গুরুবারে আপনার গৌরী যোগের যে ভাগ্যের পরিবর্তন, এর প্রভাবটা আপনার পড়েছে এবং প্রচুর সুখ ভোগ এবং আনন্দ ভোগবিলাসের মধ্য দিয়ে তা কিন্তু যাবে। তাছাড়াও এই তিনটে রাশি আপনার যেহেতু তারা আধ্যাত্মিক ভাগ্য এবং আধ্যাত্মিক চেতনায় উদ্ভাসিত থাকে, যার কারণে হনুমানজির একটা পূর্ণ আশীর্বাদ এরা যেমন পায়, তেমনি বিষ্ণু এবং মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদও পায়। এছাড়া গজকেশরী মহারাজযোগের প্রভাবের কারণেও এদের বিভিন্ন জায়গা থেকে তাদের অর্থটা আসবে, আটকে থাকা অর্থ আসবে, পিতার পুরনো ব্যবসা থেকে অর্থ আসবে, যে জমিটা নিয়ে মামলা মোকদ্দমা দীর্ঘদিন ছিল সেটা আপনার সমাধান হবে, একটা জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে।